মঙ্গল রাশি পরিবর্তন করছে 7ই জুন 2025, প্রবেশ করবে হচ্ছে সিংহ রাশিতে এবং সিংহ রাশিতে অবস্থান করবে 27শে জুলাই পর্যন্ত। তো মঙ্গলের তো এর আগে বিভিন্ন রূপ দেখলাম, মঙ্গল বক্রি হলো, মঙ্গল অস্ত হলো, তো যাই হোক বিভিন্ন রূপ দেখার পর এখন মঙ্গল পরিবর্তন করছে। তো এবারও কিন্তু যে পরিবর্তনটা হতে যাচ্ছে, মঙ্গল নিচ অবস্থা থেকে বেরিয়ে যে সিংহ রাশিতে অবস্থান করবে, এইখানটাতে আবার কেতু অবস্থান করছে। তো মঙ্গলের পরিবর্তনে মঙ্গল আর কেতুর জুতি তৈরি হচ্ছে। তবে রাশিটা হয়ে গেছে কি সিংহ রাশি। সিংহ রাশি অর্থাৎ এর অধিপতি হচ্ছে সূর্য। তো সূর্যের ঘর রাজার ঘর, রাজার ঘরে সেনাপতির অবস্থান। তো রাজার ঘরে তো মানে গ্রহদের ফল একটা অন্যরকম থাকে। রাজার ঘরে কি হয়, অনুশাসন জিনিসটা বেশি থাকে। রাজার ঘরে সচরাচর খারাপ ফলে তো মানে খারাপ ফল দেওয়া যায় না, যেহেতু রাজার ঘর, এখানটাতে সবসময় নিয়ম কায়দার মধ্যে থাকতে হবে। এখানটাতে উঁচ নিচ এরকম তো থাকে না যে একমাত্র সিংহ রাশিতেই গ্রহ নিচও হয় না, আবার গ্রহ উচ্চ অবস্থাতেও থাকে না, এটা রাজার ঘর। তো এই ঘরে এবার মঙ্গল অবস্থান করছে এবং মঙ্গলের সাথে কেতুর কিন্তু জুতি তৈরি হচ্ছে। তো মঙ্গল কেতুর এই যে জুতিটা তৈরি হচ্ছে, এটা কি প্রভাব পড়বে কুম্ভ রাশির উপর, এই বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরব। তবে আজকের আলোচনাটা শুধু গ্রহকে নিয়েই করব, গ্রহের অবস্থান নিয়ে। আজকে নক্ষত্র নিয়ে আলোচনা করব না, নক্ষত্র নিয়ে পরবর্তী ভিডিওতে দিব। কারণ বহু কুম্ভ রাশির দর্শকরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন যে মঙ্গল কেতুর যে অবস্থান সপ্তম ঘরে হতে যাচ্ছে, এর নেগেটিভ প্রভাবটা কী আর পজিটিভ প্রভাবটা কী, এটা মানে শোনার জন্য খুব আগ্রহী রয়েছে। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করছি। এরপরে যখন দিব সেটা হচ্ছে নক্ষত্র নিয়ে, যে মঘা নক্ষত্র, তারপরে হচ্ছে পূর্বা ফাল্গুনী, উত্তরা ফাল্গুনী, এই নক্ষত্রে কী অবস্থান মানে কী প্রভাব দিবে সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, বিশেষভাবে তাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাড়ে সাতির শেষ চরণ কুম্ভ রাশির বহু ভিডিও এই চ্যানেলে পাবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, আশা করি তারা বুঝতে পারবেন। তো যাই হোক, এর পরিবর্তনটি আপনারা চন্দ্ররাশি কিংবা নাম রাশি অনুসারেই দেখবেন। মঙ্গল যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে তার আগে কিন্তু বুধের পরিবর্তন হচ্ছে। বুধ কিন্তু ওই বৃষরাশি থেকে বেরিয়ে চলে আসবে, একদম সুখের ঘর থেকে বেরিয়ে চলে আসবে, এসে কিন্তু নিজের সাধারণ রাশি যেটা পঞ্চম ঘর, এই ঘরে কিন্তু অবস্থান করবে, সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিতে বুধ অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির সাথে। তো এখানটাতে দেবগুরু বৃহস্পতির সাথে বুধের জুতি তৈরি হয়ে গেল।
আবার অপরদিকে 31শে মে শুক্র রাশি পরিবর্তন করেছে, শুক্র অবস্থান করছে মেষ রাশিতে, তার দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর। ভাগ্যের ঘরটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে তুলা রাশি, তাহলে ভাগ্যের ঘরে শুক্রের দৃষ্টি পড়ছে, ভাগ্যের অধিপতি ভাগ্যের ঘরকে দেখছে। আবার বুধ আবার নিজের ঘরে অবস্থান করছে 6 তারিখ থেকে, আর রাশির অধিপতি দ্বিতীয় ঘরে অবস্থান করছে। তো মঙ্গল যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে রাহুর সাথে যেরকম সমসপ্তম যোগ তৈরি হচ্ছে, সেরকম রাশির অধিপতি মঙ্গলের সাথে ষড়াষ্টক যোগও তৈরি হচ্ছে। মঙ্গল সপ্তম ঘরে অবস্থান করবে, তার চতুর্থ দৃষ্টি আবার পড়ছে কর্মের ঘরেও। এবং মঙ্গল কিন্তু এই কুম্ভ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যেটা হচ্ছে পুরুষার্থ, পরাক্রম, যোগাযোগ, সামাজিক পরিচিতি, ছোট ভাই বোনদের ঘর, এই ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। মঙ্গল হচ্ছে কি অত্যধিক সাহস, ওভার কনফিডেন্ট, নিজের উপর আত্মবিশ্বাস যথেষ্ট রাখে, প্রচণ্ড সাহসী হয় এই মঙ্গল যাদের জন্মছকে খুব ভালো অবস্থায় থাকে। কারণ মঙ্গল তো সেনাপতি, আর সূর্য হচ্ছে কি রাজা। রাজা কি করবে? সবসময় সমতা বজায় রাখবে, দুই পক্ষের কথা শুনবে, তারপরে কিন্তু নিজের বিচারটা দিবে। মঙ্গল তো সেটা না, মঙ্গল কি করবে? আগেই এগিয়ে যাবে, তেরে যাবে, মেরে দিবে, এরকম কিন্তু কোনো বিচার টিচার না, আগে মেরে দাও তারপরে পরে যা আবার হবে, এরকম ব্যাপার। এবার রাজার ঘরে বসেছে, তো রাজার তো অনুশাসনের মধ্যে তাকে থাকতে হবে। আর কেতু, কেতু হচ্ছে কি, কেতু সবসময় রাহুর বিপরীতে অবস্থান করে। রাহু রাশির উপর অবস্থান করছে, তার বিপরীতে কেতু অবস্থান করছে। রাহু সবসময় কি অ্যাম্বিশন জিনিসটা দিবে, এগিয়ে চলো, বিভিন্ন রকম স্বপ্ন দেখাবে যে তোমার ভবিষ্যৎ এটা তুমি পারবা করতে, এইরকম চিন্তা, একটা প্রলোভন তৈরি করবে, মরীচিকার মতন মনে হবে, মানে এরকম ভ্রম তৈরি করে দিবে। অ্যাম্বিশন জিনিসটাকে প্রচণ্ড বাড়িয়ে দিবে, আকাঙ্ক্ষা জিনিসটাকে প্রচণ্ড বাড়িয়ে দিবে, লোভ জিনিসটাকে অত্যধিক করে দিবে, জীবনটাকে বুঝাবে অন্যরকম জিনিস। আর কেতু রাহুর বিপরীতে অবস্থান করবে, তাহলে যেগুলো বললাম সব এগুলোর বিপরীত রাহু করবে, কেতু করবে। কেতু বুঝাবে কি যে তোমার জীবনটা অন্যরকম, তোমার জীবনটা এই জন্য না, তোমার জীবনের মেন উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর সাধনা, আত্মবিশ্লেষণ করো, নিজেকে চেনো, ঈশ্বরের প্রতি নিজেকে সমর্পণ করো, যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছে তার কাছে নিজেকে সমর্পণ করো, তাকে চেনো। যার জন্য কেতুকে সাধু সন্তদের সাথে তুলনা করা হয়। এবার কেতুকে বলা হয় কি, যে কেতুকে বলা হয় আবার কুজবত, অর্থাৎ মঙ্গলের সমান ফল দেয়। তো মঙ্গল আর কেতুর জুতি তৈরি হয়েছে, তাহলে কেতু এখানটাতে কি করবে? মঙ্গলের বলে কিন্তু বৃদ্ধি করবে, মঙ্গলের স্বরূপ ধারণ করবে, মঙ্গলের বলে বৃদ্ধি করে দেবে। অর্থাৎ মঙ্গলের জন্য যে একটা সাহস, সেই সাহসটা কিন্তু এবার কি হবে? বিস্ফোরক হয়ে যাবে, অত্যধিক সাহস হয়ে যাবে। এবার রাহুর সাথে মঙ্গলের সমসপ্তম যোগ তৈরি হচ্ছে, তাহলে রাশির উপর ডাইরেক্ট প্রভাব পড়বে। একটুতেই ক্রোধ, একটুতেই জেদ, একটুতেই রেগে যাওয়া, একটুতেই মাথা গরম করে নেওয়া, একটুতেই মানে নিজের ধৈর্যটাকে হারিয়ে ফেলা, ওভার কনফিডেন্ট জিনিসটা চলে আসা, কারণ রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে এ মঙ্গল।
তাহলে মঙ্গলের প্রভাবে যখন রাশি এরকম হচ্ছে, আবার মঙ্গলের নক্ষত্রে কিন্তু 13 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি থাকছে, তারপর আবার কিন্তু রাহুর নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি চলে আসবে। তো নক্ষত্র নিয়ে আজকে আলোচনা করবো না, যাই হোক। তো দেবগুরু বৃহস্পতির আবার সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি পড়ছে রাশির উপরে, রাশির উপর রাহু অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি রাশির উপর পড়ছে, আবার পঞ্চম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে এবং সপ্তম দৃষ্টি পড়ছে লাভের ঘরে। অর্থাৎ এই সময়কালে বিশেষ উন্নতির যোগ রয়েছে। এবং সূর্য যখন আবার রাশি পরিবর্তন করে নেবে, 15 তারিখে সূর্য যখন রাশি পরিবর্তন করে নেবে এবং সূর্য যখন চলে আসবে এই পঞ্চম ঘরে, সূর্য বুধ দেবগুরু বৃহস্পতির জুতি তৈরি হয়ে যাবে, তখন কিন্তু একটা জবরদস্ত ভালো সময় চলে আসবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। কারণ সূর্য চতুর্থ ঘরে অবস্থান করছে সপ্তমপতি হয়ে। তো সূর্য যখন চতুর্থ ঘরে অবস্থান করে সব দিক ভালো থাকে, সব দিকে ভালো, রাজনীতির দিক থেকে ভালো, সব দিক থেকে ভালো। কিন্তু বাড়িতে কী হয়, কলহ তৈরি করে দেয়, বাড়িতে অশান্তি সৃষ্টি করে দেয়, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খারাপ করে দেয়, হাড়জনিত সমস্যা, অস্থিজনিত সমস্যা করে দেয় পিতামাতাদের, কিংবা যাদের এই সমস্যা থাকে সেই সমস্যা বৃদ্ধি করে দেয় এবং বাড়িতে একটা কলহের পরিবেশ তৈরি করে। এবার এই 15 তারিখ পর্যন্ত যথেষ্ট সাবধান এই কুম্ভ রাশিকে এই দিক থেকে থাকতে হবে। অর্থাৎ নিজের ফ্যামিলির প্রতি দায়িত্ব ঠিক মতন করে পালন করতে হবে, নিজেদের দাম্পত্য জীবনকে বোঝার চেষ্টা করতে হবে। যদি গণ্ডগোল অশান্তি হয়, পরস্পর পরস্পরের বিপরীতে না থেকে পরস্পর পরস্পরের কাছাকাছি আসার চেষ্টা করতে হবে। কারণ দাম্পত্য জীবনটাই কিন্তু সবথেকে বড় একটা খুব নরম জায়গা, যেখানটাতে কিন্তু বিপরীত পরিস্থিতি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে মঙ্গল কেতু দ্বারা। এবং যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই সময়টা একটু যথেষ্ট হলো টাফ। তা বাদে সব দিক থেকে ভালো প্রফিট নিয়ে আসতে যাচ্ছে এই মঙ্গলের এই অবস্থান এই কুম্ভ রাশির ক্ষেত্রে। কারণ মঙ্গল হচ্ছে কি কর্মের ঘরের অধিপতি এবং যোগাযোগের ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে, তো রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তো কর্মের ঘরের অধিপতি কেন্দ্রের অধিপতি হয়ে কেন্দ্রে অবস্থান করছে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে, তাহলে তো এরও তো একটা ইফেক্ট থাকবে, তো কর্ম তো থাকবে। সপ্তম ঘরটা কি শুধু এই দাম্পত্য জীবন আর পার্টনারশিপের তো ঘর না, এটা তো অনেক রকম জিনিস বোঝায় এখান থেকে। ব্যবসা বাণিজ্যের মেন ঘর এই সপ্তম ঘর, রোজকারের আয় ইনকামের ঘরই হচ্ছে সপ্তম ঘর। রেগুলার যারা ব্যবসা বাণিজ্য করছেন, রেগুলারের যারা কাজকর্ম করছেন, তাদের যে প্রত্যেক দিনের আয়, এই আয় তো এই সপ্তম ঘর থেকেই দেখা হয়। এবং গ্রহদের যে অবস্থান হতে যাচ্ছে, শুক্রের এই যে তৃতীয় ঘরে অবস্থান, শুভ গ্রহের তৃতীয় ঘরে অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। কারণ তৃতীয় ঘরে শুভ গ্রহের অবস্থান হলেই তার সপ্তম দৃষ্টি পড়ে যায় ভাগ্যের ঘরে। আর এখানটাতে শুক্র শুভ গ্রহ, তার দৃষ্টি পড়ছে একদমই নিজের ঘর, ভাগ্যের ঘরকে দেখছে, সবথেকে প্লাস পয়েন্ট। অর্থাৎ কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে এবং ওদিকে তিনটি গ্রহের জুতি তৈরি হচ্ছে পঞ্চম ঘরে। এই যে সূর্য, বুধ এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থান এবং কর্মের ঘরের অধিপতি সপ্তম ঘরে অবস্থান করে রাশির উপর দৃষ্টি এবং রাশির উপর রাহুর অবস্থান, তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, এটাতে কি হবে? এই সময়কালে কুম্ভ রাশির মানে যারা বিদ্যার্থী, যারা বিদ্যা জ্ঞান অর্জন করেছেন, নিজের বিদ্যা দ্বারা কামাই করা ধন, এই ঘর পঞ্চম ঘর, এই ঘরটাকে বুঝায়, অর্থাৎ এই ঘরটা তো সম্পূর্ণ অ্যাক্টিভ হয়ে গেছে। অর্থাৎ কর্মের দিক থেকে যারা শিক্ষার সাথে জড়িত রয়েছেন তারা বিশেষভাবে লাভবান হবে এই সময়কালে। অর্থাৎ এই সময়কালে কুম্ভ রাশির ক্ষেত্রে এই মঙ্গল আর কেতুর জুতি কি প্রভাব পড়বে তার থেকে শতগুণে ভালো প্রভাব পড়তে যাচ্ছে এই তিনটি গ্রহের অবস্থান এই পঞ্চম ঘরে অবস্থান হওয়ার দরুন। যে ঘরে মঙ্গল কেতু অবস্থান করছে সেই ঘরের অধিপতি গুরুর সাথে যে জুতি করছে পঞ্চম ঘরে, পঞ্চম ঘর থেকে কি বুঝায়? লাভ করা বুঝায়, বৃদ্ধি হওয়া বুঝায়। তো পঞ্চম ঘরে সূর্য আর গুরু আর বুধের মিলিত দৃষ্টি পড়ছে লাভের ঘরে, আর এদিকে মঙ্গল কর্মের ঘরের অধিপতি হয়ে নিজের কর্মের ঘরেও দৃষ্টি থাকছে, চতুর্থ দৃষ্টি। অর্থাৎ কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো জিনিস ঘটতে যাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। রোজগারের আয় ইনকাম, ব্যবসা বাণিজ্য, যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মের উন্নতির যোগ রয়েছে। তবে সবসময় একটাই কথা বলবো, মঙ্গল কেতুর জুতি এবং রাশির অধিপতির সাথে ষড়াষ্টক যোগ, এই সময় মাথা ঠান্ডা করেই চলতে হবে। মানে এ যদি মানে কুম্ভ রাশি এই সময় যদি মাথা ঠান্ডা করে চলে, যদি নিজের ধৈর্যকে, যদি নিজের অত্যধিক ওভার কনফিডেন্টকে নিজের বশীভূত করে নেয়, তো অনেক উন্নতির উপরে শিখরে উঠবে এই কুম্ভ রাশি এই সময়কালে। কর্মক্ষেত্রে লাভ যথেষ্ট বৃদ্ধি পাবে এই পরিবর্তনে, কারণ মঙ্গল কেতুর একসাথে জুতি তৈরি হচ্ছে এটা ঠিক, কিন্তু এই যে কুম্ভ রাশির ক্ষেত্রে লাভের ঘর পঞ্চম ঘর যেরকম অ্যাক্টিভ হচ্ছে সেরকম লাভের ঘরও অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। কারণ লাভের ঘর যেটা ধনু রাশি, দেবগুরু বৃহস্পতি তো নিজের রাশিকেই দেখছে পঞ্চম ঘর থেকে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, বুধের দৃষ্টি থাকবে, সূর্যের দৃষ্টি থাকবে, কেতুর দৃষ্টি থাকছে, শনির দৃষ্টি থাকছে, এতগুলো গ্রহের দৃষ্টি, পাঁচটি গ্রহের দৃষ্টি থাকছে লাভের ঘরে। অর্থাৎ মঙ্গলের এই পরিবর্তন যেরকম মানে মনের দিক থেকে একটা ভালো আত্মবিশ্বাস দিবে, সেরকম কিন্তু কর্মের একটা ভালো প্রবণতা দিবে, কর্মক্ষেত্রে বিশেষ সফলতা দিবে এবং কর্মক্ষেত্রে নিজের গুণ সমস্ত দিক থেকে প্রস্ফুটিত হবে। শুক্র অবস্থান করছে তৃতীয় ঘরে মেষ রাশিতে। শুক্র হচ্ছে কি কুম্ভ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, সুখের ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি অবস্থান করছে তৃতীয় ঘরে। এবং শুক্র কিন্তু ভালো গুণ কি, যে যে ঘরে অবস্থান করবে তার সামনের ঘরেরও ফল দেয় শুক্র। অর্থাৎ এই সময়কালে নিজের ঘর সুখের ঘরেও সুখ বৃদ্ধি করাবে। অর্থাৎ কর্মক্ষেত্রে ভালো কোনো একটা চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়ে এই কুম্ভ রাশির ক্ষেত্রে।
অতএব ঘাবড়ানোর কোনো ব্যাপার নয়, যে পরিবর্তন হচ্ছে অনেক দিক থেকে সফলতা নিয়ে আসবে। এরপরে এই পরিবর্তনটাই নক্ষত্র নিয়ে মানে সুন্দরভাবে তুলে ধরব যে মঘা নক্ষত্রে মঙ্গল কী প্রভাব দিবে, পূর্বা ফাল্গুনী নক্ষত্রে কী প্রভাব দিবে, উত্তরা ফাল্গুনী নক্ষত্রে কী প্রভাব দিবে, সমস্ত কিছু তুলে ধরব। এটা গ্রহদের অবস্থানের উপর সাধারণ আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। কোনো ভয় পাবার, কোনো ওরকম টেনশনের কোনো ব্যাপারই নেই। সাড়ে সাতি চলছে, মঙ্গল কেতুর জুতি হয়তো অনেক কিছু ক্ষয়ক্ষতি করবে, সেটা না, শুধু বুঝতে হবে গ্রহরা কি করাচ্ছে, কি করতে চাচ্ছে, এটা বুঝতে পারলেই যথেষ্ট। তবে যে দিকটা আমি বিশেষভাবে ফোকাস করলাম সেটা অবশ্যই করতে হবে যে অধৈর্য হলে চলবে না, মাথা গরম করা চলবে না, একটুতেই রেগে যাওয়া চলবে না, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া চলবে না। নিজের দাম্পত্য জীবনকে খুবই সুন্দরভাবে মেনটেন করতে হবে, পরিবারের উপর, ফ্যামিলির উপর দায়িত্ব নিতে হবে। রাগলে কোনো সময় কাজ হবে না, রেগে কোনো সময় কাজ হয় না, শান্তভাবে বুঝিয়ে সবসময় এগোতে হয়, তাহলেই কাজে সফলতা পাওয়া যায়। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন উভয় উভয়ের সংস্পর্শে থাকবেন, নিজেদের কথাকে সবসময় গোপন রাখার চেষ্টা করবেন না। আলোচনার মাধ্যমে যদি সমস্যা হয় আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করবেন, তাহলে যথেষ্ট। এই সময়কালে কোন উপাচার করবে? হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। প্রয়োজনে কোনো আসন দান করবেন, পশমের আসন দান করবেন এবং রিকোয়েস্ট করবেন এই আসনে বসে পূজা করতে। বজরংবালির দর্শন করবেন, বজরংবালির দর্শন করবেন, বজরংবালির পূজার কাজে নারকেল, শুকনা নারকেল যেটা জটাওয়ালা নারকেল দান করবেন, মিঠা পাতা পান দিবেন, গোটা সুপরি তার সাথে 3টি লং দিয়ে একটি পান বানিয়ে দিবেন বাবাকে, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। গুরুর দীক্ষা নেবেন, সূর্যের উপাসনা করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, এগুলো করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, অনেক কথা আলোচনা করলাম কুম্ভ রাশির সম্পর্কে, এরপরে নক্ষত্র নিয়ে আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকেন, নমস্কার, ধন্যবাদ।